মিশরের সিনাই উপদ্বীপে দুই মহাদেশ এশিয়া এবং আফ্রিকার সংযোগস্থলে সুয়েজ খাল নির্মিত হয়েছে, যা আফ্রিকাকে এশিয়া থেকে আলাদা করে এবং ভূমধ্যসাগরকে লাল সাগরের সাথে যুক্ত করে। সুয়েজ খালের দৈর্ঘ্য 193 কিলোমিটার। এই খাল নির্মিত হওয়ার আগে এশিয়ার দেশগুলি থেকে ইউরোপে যেতে আফ্রিকা মহাদেশ ঘুরিয়ে যেতে হতো, যা ছিল একটি দীর্ঘ পথ। সুয়েজ খাল চালু হবার পর চট্টগ্রাম এবং লন্ডনের মধ্যে প্রায় 7000 কিলোমিটার পথ কমে যায়। বিশ্ব বাণিজ্যের প্রায় 15% পণ্য এই সুয়েজ খাল দিয়ে পরিবহন হয়। 1859 সালে ফরাসি প্রকৌশলী ফার্দিনান্দ দে লেসেপসের নেতৃত্বে এই খাল নির্মিত হয়। 1956 সালে মিশরের প্রেসিডেন্ট জামাল আবদেল নাসের এটি জাতীয়করণ করেন, ফলে সুয়েজ সংকট দেখা দেয়। এছাড়া 1967 সালে আরব ইসরায়েল যুদ্ধের পর এটি 1975 সাল পর্যন্ত বন্ধ ছিল।
ভিডিওটি থেকে নতুন কিছু জানলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।